শ্রীতমাকে ফাঁসাতে গিয়ে পারুলের কাছে ধরা পড়ে গেল তূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল শিরিনকে বলতে থাকে, শোন বন্ধু এরকম বানাবি যারা তোর বিপদে আপদে সবসময় পাশে থাকবে, বুঝতে পেরেছিস? কিন্তু তোর বন্ধুরা তো তোর বিপদে একজনও নেই, একজনও নেই। তখনই রায়ান সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, তুই ভুল ভাবছিস জন্তু, আমি শিরিনের পাশে আছি, বুঝতে পেরেছিস? তখনই শিরিন বলতে থাকে, কেন রায়ান, তুইও তো পারুলের কথা শুনে পারুলের পক্ষে চলে গিয়েছিলি, এখন আবার আমার কাছে কেন এসেছিস? লাগবে না, যা, তোর মতো বন্ধু আমার লাগবে না। তখন রায়ান বলে ওঠে, দেখ শিরিন, আমি না ভুল করেছিলাম, এই জন্তু আমাকে যেভাবে ব্ল্যাকমেল করেছিল তোকে তোকে আমি কি বলবো। আর এই কদিনে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু তোকে আমি এখন বলে বোঝাতে পারবো না। তারই সুযোগ নিয়েছে এই পারুল, তার জন্যই আমাকে ব্ল্যাকমেল করেছিল। তখন শিরিন বলতে থাকে, আচ্ছা আচ্ছা রায়ান, তাহলে তুই ওর সঙ্গে গিয়ে ডিন স্যারের কাছে আমার নামে কমপ্লেন করতে পারতি? বল না, পারতি তুই? তখন রায়ান বলে, কি করবো বল, আমার কাছে না কোনো উপায় ছিল না, ও আমাকে শুধুমাত্র সেটা নিয়ে ব্ল্যাকমেল করতে আর ভয় দেখাতো, তার জন্য আমি করতে বাধ্য হয়েছিলাম। কিন্তু এখন আমি বুঝতে পেরেছি, আমি না অস্বীকার করছি না, তোর সঙ্গে সিচুয়েশনশিপে আছি বলে তাই নয়, তোর তোর সঙ্গে আমার বন্ধুত্ব আছে, সেটার জন্য আমি তোর পাশে আছি, তোর সব বিপদে আপদে আমি আছি, বুঝতে পেরেছিস? তখন পারুল বলতে থাকে, রায়ান দেখ, তুই কিন্তু খুব ভুল করছিস, ওর পাশে আছিস, ওর সঙ্গে আবার বন্ধুত্ব করে কিন্তু তুই ভুল করছিস। তখন রায়ান বলে, শোন পারুল, আমি কি করব না করব তোর কাছে আমি জিজ্ঞাসা করব না, বুঝতে পেরেছিস? আমি আমি শিরিনের সঙ্গে আছি, আমি শিরিনের সঙ্গে আমার বন্ধুত্ব রাখবো রাখবো আমি ওর পাশে আমি আছি। তখন এই কথা শুনে পারুল খুব কষ্ট পায়। তখনই দেখা যাবে একেডি স্যার চলে আসে, তারপরে সবাই মিলে ক্লাস করতে থাকে। ওইদিকে দেখা যাবে ক্লাস শেষ হয়ে গেলে পারুল বলতে থাকে যে একেডি স্যারের ক্লাস না করলে কিছুই বোঝা যায় না, আসলে সেই জন্য তো স্যারের ক্লাসটা আমি সবার আগে করি, স্যার এত ভালো বোঝান না কি বলবো, কিন্তু ওই তুর্যটা তুর্যটা তো আজকেও আসলো না, কেন আসলো না কে জানে। যাই ওকে একটা ফোন করি, না হলে ওর সঙ্গে এমনিতেও আমার একটা দরকার আছে। এই বলে ফোন করতে থাকলে তখনই রায়ান সেখানে আসে, এসে পারুলকে বলতে থাকে, চল পারুল, তোর সঙ্গে আমার কথা আছে। এই বলে পারুলকে নিয়ে বাইরে চলে যায়। তারপর পারুল বলে, কি হয়েছে রে, কি হয়েছে? তখন রায়ান বলে, দেখ পারুল, তুই কিন্তু আমার লাইফে একদম ইন্টারফেয়ার করবি না, আমি কার সঙ্গে বন্ধুত্ব রাখবো কার সঙ্গে রাখবো না সেটা একান্তই আমার ব্যাপার, বুঝতে পেরেছিস? তোর কথায় আমি আর চলবো না। তখন পারুল বলে, কেন? তুই আমাকে যে কথাগুলো দিয়েছিলি ভুলে গেছিস? তখন রায়ান বলে, না কিচ্ছু ভুলিনি, তবে তোর কোনো কথা আমি রাখবো না, বুঝতে পেরেছিস? কোনো কথা আমি রাখবো না। তখন পারুল বলে, কেন রে, তুই ওই শিরিনের সঙ্গে আবার বন্ধুত্ব করছিস? কেন করছিস? তুই বুঝতে পারছিস না? তুই বুঝতে পারছিস না কত বড় সর্বনাশ ডেকে আনছিস? তখন রায়ান বলে, শোন, আমারটা না আমি বুঝে নেবো, তোকে এত কিছু ভাবতে হবে না। তবে তুই যদি ভেবে থাকিস যে তোর কথায় আমি উঠবো আর বসবো, তাহলে কিন্তু তুই ভুল করছিস পারুল, বড্ড ভুল করছিস। তখন পারুল বলে, দেখ কিরপিন্ডে, তুই কিন্তু বড্ড ভুল করছিস, তুই জানিস আমি কি করতে পারি? তখন রায়ান বলে, কি করবি? তুই বলে দিবি সবাইকে যে তোর সঙ্গে আমার বিয়ে হয়েছিল? বলে দে না, বলে দে।
তাতে কি হবে আমিও দেখে নেব। তখন পারুল বলে, তোর লজ্জা করে না? না তোর লজ্জা করে না? তোকে আমি সেদিনও প্রাণে বাঁচিয়েছি, তার আগেও তোকে এত বড় একটা অপবাদ থেকে বাঁচালাম, আর তুই কি না আমার এই কথাগুলো রাখতে পারছিস না? তখন রায়ান বলে, না রাখতে পারছি না, বুঝতে পেরেছিস পারুল, তোর কথাগুলো আমি রাখতে পারছি না। কেন? তুই সেগুলোর জন্য প্রতিদান চাইছিস? আমি দিতে পারবো না প্রতিদান। তখন এই কথাতে পারুল চমকে যায়। তখন রায়ান বলে, শোন পারুল, তুই আমাকে যদি অন্য কিছু করতে বলতি আমি করতাম, কিন্তু তুই আমার স্বাধীনতার হস্তক্ষেপ করছিস, সেটা তো আমি তোকে দিতে পারছি না, তোকে আমি কিছুতে দিতে পারবো না, বুঝতে পেরেছিস? তখনই সুব্রতদা আসে, এসে বলতে থাকে, রায়ান তোমার সঙ্গে পুলিশ দেখা করতে এসেছে। তখন রায়ান বলে, পুলিশ? তখন পারুল বলে, হ্যাঁ রায়ান, আমি এই ব্যাপারটা পুলিশকে জানিয়েছি। তখন রায়ান বলে, কেন জানিয়েছিস জন্তু, তোকে আমি বারণ করেছি না জানাতে? তখন পারুল বলে, দেখ রায়ান, তোর উপর আবার হামলা হতে পারে, সেটা নিয়ে আমি রিস্ক নিতে চাই না, তাই আমি পুলিশকে জানিয়েছি। তুই না হয় কিছু একটা বাড়িতে আর কলেজে বলে ম্যানেজ করে নিবি, এমনিতেও তো অনেক মিথ্যে কথা বলিস তাই না? তোর যদি এবার কিছু হয় তোকে তো আমি বাঁচাতে যাবো না, কারণ তোকে আমি এখন থেকে আর কোনো রকম কোনো হেল্প করবো না, এই আমি বলে রাখলাম। তখনই পুলিশ অফিসার আসলে রায়ানের সঙ্গে কথা বলতে থাকে। তখন সেখানে তুর্য চলে আসে। তুর্য পুলিশ দেখে পুরো ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, কি ব্যাপার, পুলিশ অফিসার এখানে কেন এসেছে? তার মানে কি কোনো সন্দেহ করলো? সন্দেহ করে কথা বলতে এসেছে? তারপরে তুর্য এসে পারুলকে বলে, পারুল পুলিশ কেন এখানে? তখন পারুল বলে, সরি গো, আসলে তুর্য তুমি আমাকে পুলিশকে বলতে বারণ করেছিলে, কিন্তু আমি নিজে থেকে না না বলে থাকতে পারলাম না। পুলিশে আমাকে তো জানাতেই হতো, কারণ রায়ানকে বাঁচানোটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট হয়ে গিয়েছিল, তাই আমি পুলিশকে জানিয়েছি। আর পুলিশ না অনেক বড় একটা লিডও পেয়েছে, বুঝতে পেরেছো, অনেক বড়। তখন তুর্য বলে, হ্যাঁ হ্যাঁ তুমি একদম ভালো কাজ করেছো, আমিও তো আমার কাকার সঙ্গে কথা বলেছি, সেও দেখছে ব্যাপারটা। তখন পারুল বলে, ভালোই করেছো, সব দিক থেকে যদি দেখা যায় না তাহলে কিন্তু রায়ানের আর কোনো ক্ষতি কেউ করতে পারবে না, বুঝতে পেরেছো? তখনই তুর্য বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি বরং ক্লাসরুমে যাই, দেখি নোট নিতে পারি কিনা। তখন তুর্য রুমে যায় আর গিয়ে মনে মনে বলে, পারুল তুমি কেন আমার সামনে এরকম করে বাধা হয়ে আসছো? আমি তাহলে কি করে রায়ানকে শেষ করব, কি করে? যাক, তুমি যখন পুলিশকে জানিয়ে ফেলেছো, এখন আমি রায়ানের কিছু করতে পারবো না, কিন্তু অন্য কারো তো কিছু করতেই পারি। আশুতোষ বসু, তোমাকে আমি শেষ করবোই, যে করেই শেষ করব। রায়ানকে কিছু করতে পারবো না ঠিক আছে, কিন্তু অন্য কোনো মেম্বারকে তো আমি শেষ করতেই পারবো। তখনই তুর্য চোখ বন্ধ করে ছোটকাকে দেখতে থাকে। তখনই তুর্য বলে, যাক আশুতোষ বসু, এবার তোমার ছোট ছেলে মনোজিৎ, মনোজিৎ হলো আমার টার্গেট, এবার ওকে আমি শেষ করব। এই বলে তুর্য নিজে নিজে ঠিক করে নেয়। ওইদিকে দেখা যাবে শ্রীতমা ওর বান্ধবীকে বলতে থাকে, হ্যাঁ রে, অ্যান্ড্রয়েডের সিক্সটিন ভার্সন চলে এসেছে। তখনই ওর বন্ধু বলতে থাকে, হ্যাঁ কিন্তু ওটা তো অনেক দাম রে। তখন শ্রীমতা শ্রীতমা বলে, হ্যাঁ নিজের টাকা তো কিনতে পারবো না, কারো একজনের থেকে নিতে হবে। আচ্ছা ডার্লিং তুমি আমাকে দেবে? তখন স্যামের হার্ট অ্যাটাক হয়ে যায় আর বলতে থাকে, এত টাকা আমি কোথায় পাবো ডার্লিং? তখন শ্রীতমা রেগে যায় আর বলতে থাকে, ধুর, তোমার সঙ্গে রিলেশন না করে এরকম কাউকে পেতাম যে কিনা একটু বয়স বেশি হলেও আমার মন রক্ষা করার জন্য আমার সব গিফটগুলো দিয়ে দিত। তখনই স্যাম বলে, হ্যাঁ এরকমই তো মনে হয় তাই না, মানুষ তো বোকা তাই তো, যে তোমাকে গিফট করবে। তখন শ্রীতমা বলে, চ্যালেঞ্জ করছো তো, আমিও তোমাকে চ্যালেঞ্জ করছি, আমি এরকম একজন পটিয়েই দেখাবো, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে স্যাম বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে দেখা যাবে রুকু মালতী আর মালতীর শাশুড়ি মাকে নিয়ে একটা ব্লগ চ্যানেল খোলে, আর সেখানে মালতীর শাশুড়ি মায়ের ঘরোয়া রান্না দেখায়, আর রান্না দেখালে ও সবকিছু ভিডিও করতে থাকে গোপাল। তখনই রুক্মিণীর এই কাণ্ড দেখে গোপাল খুব খুশি হয়ে যায়, আর সেই দিকে অতসী ওরাও হিংসে করতে থাকে। তারপরে দেখা যাবে এই ব্লগটা বানিয়ে ছাড়লেই তখন মালতীরা খুব খুশি হয় আর বলতে থাকে, নতুন বৌদি সত্যি তুমি না অসাধারণ, তোমার জন্যই আজকে এই কাজটা আমাদের হলো গো, না হলে তো এরকম আমরা কোনোদিনও পারতাম না। তখন রুকু বলতে থাকে, কি যে বলো না মালতী, তোমরা অনেক কিছু পারো, আর তাই আমিই তো তোমাদের এই ব্যবস্থাগুলো করে দেব। তখন গোপাল বলে, সত্যি রুক্মিণী, সত্যি তুমি সত্যিই পারো, সবার মন পড়তে তুমি পারো। তখন এই কথা বলেই দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে শ্রীতমার কথা শুনে তুর্য মনে মনে বলে, যাক এবার আর রক্ত ঝরাবো না, আশু-, আতোষ, আ-, আশুতোষ বসু, এবার তোমার মনতো-, মনোজিৎ ছেলেকে মারবো না, কিন্তু অন্য জালে আমি ফাঁসিয়ে দেবো, আর সেটা আমাকে হেল্প করবে শ্রীতমা। শ্রীতমাই হবে এবার আমার পরের চালের গুটি। শ্রীম-, শ্রীতমাকে দিয়ে তোমাদের বাড়ির এমন অবস্থা করব যে তোমরা কোথাও আর মুখ দেখাতে পারবে না, মান সম্মান নিয়ে তোমরা কোথাও দাঁড়াতে পারবে না, তোমাদের আমি এমন অবস্থা নিয়ে দাঁড়াবো। তোমরা আমাদের পরিবারকে শেষ করেছো তো, তোমার পরিবার এবার আমি শেষ করব। এই বলে তুর্য এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি পারুল পারবে তুর্যই যে আসল অপরাধী সেটা খুঁজে বের করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।